안녕하세요 여러분, আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার ইপিএস টপিক বইয়ের তেরোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ফিগুয়ে ফুসেও তুলনা করে দেখুন। জংনি মালিক মিয়তশিয়ে খালকায়, মিয়তশিয়ে কয়টার সময় যাবেন? ফগিসরম লকায় উলকায় সায়ংএস থেহারুল অংসং হাসেয়। ফগিসরম উদাহরণের মতো লকায় উলকায় সায়ংএস ব্যবহার করে থেহা সংলাপ অনসং হাসেয় সম্পন্ন করুন। ফগি উদাহরণ অনুল খাচ্ছি ঝমসিম মগলকায়, অনুল হলো আজকে একসাথে খাচ্ছি একত্রে একসাথে ঝমসিম দুপুরে মগলকায় খেতে পারি। ঝয় ভালো খাচ্ছি ঝমসিম মগয় একত্রে ঝমসিম দুপুরে খাবার মগয় খাই। এক নম্বর হলো ঝনিয়ে খাচ্ছি ড্যাশ। এক নম্বরে অ্যান্সার হলো ইয়ংহা হোলকায় সিনেমা হোলকায় দেখব। জয় ভালো খাচ্ছি ইয়ংহা ফয় একত্রে খাচ্ছে একত্রে ইয়ংহা সিনেমা ফয় দেখব। দুই নম্বর হলো চিগুম খাচ্ছি কফি হানজান। দুই নম্বর অ্যান্সার হলো মাসিল কায় পান করব। চিগুম এখন খাচ্ছে একত্রে কফি হানজান এক কাপ চা মাসিল কায় পান করব। মিয়ান হেয় দুঃখিত চিগুম নমু ফাপায় এখন খুব ব্যস্ত। তিন নম্বরে হরে অনুল মিয়ত শিয়ে ড্যাশ মান্নাল কায়, অনুলাজ মিয়ত শিয়ে কটার সময় মান্নাল কায় দেখা করব। ইলগুপ শিয়ে অত্তেয় সাতটার সময় কেমন হয়? ইলগুপ শিয়ে সাতটা অত্তেয় কেমন হয়? উরি নেইল ময় উরি আমরা নেইল ময় আগামীকাল কি কর কি হালকয় কি করব? খাচ্ছি উন্দং হেয় খাচ্ছি একত্রে উন্দং হেয় ব্যায়াম করব। ঝনিয়ে গে খাচ্ছি সিনিয়ে রাত্রে একত্রে সিনিয়ে যাব। খালকায় যাব। ঝোয়ায় ভালো, খাচ্ছি সিনিয়ে খালকায় একত্রে যাব। ঝুমারে খাচ্ছি হাঙ্গুগরুল ঝুমারে সপ্তাহের শেষে একত্রে হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা খংবু হালকায় অধ্যয়ন করব কি? ঝয় ভালো, খাচ্ছি খংবু হেয় একত্রে অধ্যয়ন করি। 활동 অ্যাক্টিভিটি। 보기처럼 친구와 이야기해 보세요. 보기처럼 ওদের মতো 친구 বন্ধু ওয়া এবং 이야기해 보세요 কথা বলে দেখুন। 보기 উদাহরণ। রিহান 씨 রিহান সাহেব, 우리 같이 극장에 갈까요? 우리 আমরা খাচ্ছি একত্রে 극장에 সিনেমা হলে আলকায় যাব। আমরা একসাথে 우리 আমরা খাচ্ছি একত্রে 극장에 সিনেমা হলে খালকায় যেতে পারি। ঝোয়ায় ভালো, খাচ্ছি খায় খাচ্ছি একত্রে খায় যাব বা যাই। 극장에서 무슨 영화를 볼까요? 극장에서 কারখানা 극장 cinema hall থেকে 무슨 영화를 볼까요? কি সিনেমা দেখব? 코미디 영화 어때요? কমেডি 영화 কমেডি সিনেমা 어때요 কেমন হয়? 좋아요 ভালো। 그러면 তাহলে 몇 시에 만날까요? কটার সময় দেখা করব? 저녁 সন্ধ্যায় 일곱 시에 만나요. সাতটায় দেখা করব। 어디에서 만날까요? কোথায় থেকে দেখা করব? 회사 앞에서 만나요. কোম্পানির 앞에서 সামনে 만나요 দেখা করি।
রিহান she foggy হলো রিহান she, Rihan সাহেব, শি হলো সাহেব। ওদিয়ে খালকায় কোথায় যাও? খকজাং সিনেমা হলে। বোয়া হেয় কি করেন? কমেডি ইয়ংহারুল ফয় কমেডি সিনেমা দেখব। অঞ্জে মান্নায় কখন দেখা করবেন? ঝনেকে ইলগুপিসি রাত সাতটায়। ওদিয়াস মান্নায় কোথায় থেকে দেখা করবেন? হয়েসা আপ কোম্পানির সামনে। কুইজু কুইজ। আলমাজুন মারে টিক চিহ্ন হাসেও সঠিক উত্তরে টিক চিহ্ন দিন। রেহান সিনুন রেহান সাহেব, এর অ্যান্সার হলো কমেডি ইয়ংহারুল ফয়, কমেডি ইয়ংহারুল ফয় কমেডি সিনেমা দেখব দেখি। হো ইয়ংহারুল ফনিদা সিনেমা ভয়ঙ্কর সিনেমা হোমনিদা দেখি। রিহান সিনুন রিহান সাহেব খোকজাং আফেস সিনগুরুল মান্না মান্নাম নিদা। খোকজাং সিনেমা হলের আফেসর সামনে সিনগুরুল বন্ধুর সাথে দেখা করি। হয়েসা আফেস সিনগুরুল মান্নাম নিদা কোম্পানির সামনে থেকে সিনগুরুল বন্ধুদের সাথে মান্নাম নিদা দেখা করি। রেহান সিনুন ইলগুপিসিয়ে রেহান সাহেব সাতটার সময় ইয়ংহারুল ফুমনিদা সিনেমা দেখি। সিনগুরুল মান্নাম নিদা বন্ধুর সাথে দেখা করি। তিন নম্বর অ্যান্সার হলো সিনগুরুল মান্নাম বন্ধুর সাথে দেখা করি। মনহোয়া সংস্কৃতি। হাঙ্গুক সারামদরি ইনসারো হানুন একশক। হাঙ্গুক সারামদরি কোরিয়ান মানুষজন ইনসারুল অভিবাদন রোদারা হানুন করার একশক অদা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।